আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আরামীন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে কেউ পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রখর রৌদ্দ্রের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে ফানের লগে চুন খায় যে এডি আল্লাহ একবার আমার কাছে মনে হচ্ছে এটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলা দিয়ে দিয়ে পাথরিগুলো লাড়তেছে আরামসে হেতে কথাও কয় তিড়েও লাড়ে মানে অথচ আগুনটা কি আগুন জাহান নামের আগুনের কিন্তু তার ধৈর্য কুলাইল কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য টিকে আছে আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে যথোপযুক্ত কদর করলা না তোমা তুমি আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরতি হাতে নিয়ে আসতে পারি তুমি কম নেতার উপরে ভরসা করে অহংকারী করছো কিসের তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না ছেলেরা বাফতবাদের তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে জিন্দিগি এভাবে ছেলে দিলা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না সোজা কথা অনুভূতি জাগা দরকার দোস্ত বিবেক জাগা দরকার বলেন সারা দিনে মোবাইল টিপে জিন্দিগির কি অর্জন হচ্ছে জীবনটা আমাদেরকে কি পরিমাণ হায়াতের সময় আমাদের নিচ্ছে আহা যুবক যদি বুঝতে বুঝতেই হবে বাফ বুঝবে বুঝবেন চিরেই বুঝবেন এই প্রযুক্তি আগে ছিল না আগামী দিনে থাকবে না ফেইসবুক থাকবে না ইউটিউব থাকবে যেহেতু আগে ছিল সামনেও কত প্রযুক্তি তো নাই ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই তখন কি ফিতাওয়ালা ক্যাসেটওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এটা আর থাকবে না পাতলা পাতলা যে সিডি এগুলো তো এখন নাই তখন কি ওই সিডিওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এগুলো থাকবে না এটাও থাকবে অয়খলু হুকুম আলাহ তা আলা মুন আছে আল্লাহ তালা বলেন বল খাই লা ওল বিঘাল আল হানিওনা লিতার কাবু হাওয়া আমি আল্লাহ তালা গাধা ঘোড়া খচ্ছৎ তোমাদের যানবাহনের জন্য দিয়েছি মজার কথা হলো এরপরে আল্লা বলছি এরপরে আমি ওচিরেই সামনে আরো অনেক কিছু বানাবো সৃষ্টি করতে থাকবো যা তোমরা জানো না মোফাস্সিরীনে কেরম বলে এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোনো আধুনিকতাই এখানে শেষ হবে না এক চাইতে আবার আগে আধুনিকতা এখানে শেষ এখানে শেষ বরঞ্চ ইসরাফিলের পর্যন্ত উৎকর্ষ আধুনিকতা বাড়বে আসবো আরও আসবে আরও আসবে আর কি হইতে পারে আপনি দেখ আমার তো মনে আছে প্রথম যেদিন দিন আমারে প্রথম দুই চার বার শুনাইছিল যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে যিনি কথা কইতেছে আমি হাসি দিউ রে দইর بیٹা মওকফ না কস না কস কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইলবাগ এখন এখন তো এটা কলের বাচ্চাও বোঝে তারা ছবি দেখা যাইতেছে বিদেশ থেকে ঠিক কি না এটা কি কেউ ভাবছিল তখন বা ইখলুকুকুম আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য সৃষ্টি করব ও চিরেই করতে থাকব মুজারের সিগা যেটা استمرار বোঝায় ধারাবাহিকতা বুঝায় মালা লা তালামুন যা তোমরা জানো না আমি তৈরি করব ওয়াল্লাহু ইয়ালামু আল্লাহ বলে আমি জানি তোমরা জানো না তোমরা জানো মানুষের কোনো আবিষ্কার এটা মানুষের সত্যাগত আবিষ্কার নয় বরং আল্লাহর এই জন্য আল্লাহ যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহ করাচ্ছেন খোদার এটাই সত্য এই বন্ধু বিশ্বাস করো এটাই সত্য এজন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র মেশিন বানাইস একটা গাড়ি বানাইতে পারলাতে এই ছোট্ট মোবাইলটা তুমি বানাইতে পারতা না সে পারবেন আল্লাহ তাআলার কুদরত এটা কোরআন আল্লাহ বলছেন নাহানু কাসাম না বাই না হুম মাইশ তা ফিল হায়াত দুনিয়া আল্লাহ বলে এই দুনিয়ায় আমি অবদুল আল আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি